হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? Welcome to my M K Math Pi channel. তোমাদেরকে এর আগে আমি যে টেস্টের জন্য কিছু সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনগুলো তোমাদের পড়েছো তো? আমাকে অনেক ছেলে কমেন্ট করে জানিয়েছে যে স্যার আপনার ভিডিওগুলো কমন এসছে, অঙ্কগুলো সব দেখেছি, সত্তর থেকে আশি পার্সেন্ট পুরো কমন চলে এসছে। তো যারা আমি বলেছিলাম যারা আমার ভিডিওগুলো দেখোনি, টেস্টের জন্য খাটনি, তারা পস্তাবে, সত্যিই পস্তাবে। তো সামনে তোমাদের জন্য নিয়ে চলে আসছি ধামাকাদার একটা ভিডিও। হ্যাঁ, পরপর চ্যাপ্টারগুলোকে ওয়ান শট আকার দিতে চাইছি। প্রত্যেকটা চ্যাপ্টার, এই যে এক থেকে চব্বিশটা চ্যাপ্টার আছে, চব্বিশটা চ্যাপ্টার অঙ্ক তোমরা প্রত্যেক দিন একটা করে ওয়ান শট ভিডিও পাবে। সেখান থেকে মাধ্যমিকে কি কি ধরনের কোশ্চেন আসতে পারে, কেমন ধরনের অঙ্কগুলো পড়তে পারে, সেই কোশ্চেনগুলো আমি ইম্পর্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। তো সুতরাং আর বেশি বলে লাভ নেই, চলে এসো সম্পূর্ণ আমাদের ভিডিওতে। তো কি আমাদের প্রথম চ্যাপ্টার আছে দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের প্রথম সূত্র আমরা দেখো দেখেছি যে এই সূত্রটা হচ্ছে A X square plus B X plus C equal to zero. এই নিয়ে আমাদের পুরো চ্যাপ্টারটা, ঠিক আছে? এই নিয়ে যে পুরো চ্যাপ্টারটা, আমাদেরকে এই চ্যাপ্টারটা সম্পর্কে, এই যে সূত্রটা সম্পর্কে বেশি ভেঙে ফুটে আর বলার দরকার নেই, কারণ তোমাদের অনেকটা শিখে গেছো। আমরা মাধ্যমিকের দরজা গোড়ায় চলে এসেছি। আর দেখো এরপরে যে আমি যেগুলো দেখাবো সেইগুলো তোমাদের যে সামনে বুঝতে পারবে যে কতটা important, hundred percent hundred percent মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, সেরকম ভরসা নিয়ে পড়তে বসো এবং সেই ভাবে তোমরা প্রস্তুতি নিয়ে থাকো। তো সুতরাং কি এই চ্যাপ্টারের মধ্যে আমি কতগুলো অঙ্ক দেখাবো, যে অঙ্কগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, সেই সেই অঙ্কগুলো কি দেখো আমি পরপর করে যাচ্ছি। কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর দেখতে পাচ্ছ তোমরা ছয়ের দাগের একটা অঙ্ক, ছয়ের দাগের সাতের অঙ্কটা, এই যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি এবং অঙ্কদের গুণফল সংখ্যার থেকে বারো কম। ঠিক আছে, এই অঙ্ককে দ্বিঘাত সমীকরণে করতে বলেছে, মানে এইরকম আকারে নিয়ে আসতে বলেছে। তাহলে কি করব, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, তাহলে ধরে নিব কি, ধরি একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অপেক্ষা ছয় বেশি, ধরি দশক স্থানীয় অঙ্কটি, দশক স্থানীয় অঙ্কটি আমি এক্স ধরলাম, ঠিক আছে? তাহলে একক স্থানীয় কত, একক স্থানীয় অঙ্কটি কত হয়ে যাবে, ছয় বেশি, তাই তো? একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা ছয় বেশি, তাহলে এক্স প্লাস ছয় হয়ে গেল। তাহলে দেখে নাও, এইখানে আমরা সবাই জানি যে সংখ্যাটি করতে গেলে কি করতে হয়, সংখ্যাটি কত হয়ে যাবে, আমরা জানি দশক স্থানীয় অঙ্কের সঙ্গে দশ গুণ হবে প্লাস একক স্থানীয় সংখ্যা যোগ হয়ে যাবে। তাহলে ten X plus X plus six, তাহলে ten X plus X plus six, eleven X plus six, এটা হচ্ছে আমার সংখ্যা, ঠিক আছে? তারপরে কি বলেছে, এবং অঙ্কদের গুণফল সংখ্যা থেকে বারো কম। অঙ্কদের গুণফল কি, অঙ্কদের গুণফল একটা হচ্ছে অঙ্ক, এ একটা অঙ্ক, এ একটা অঙ্ক, অঙ্কদের গুণফল কত, এক্স ইন্টু এক্স প্লাস ছয়, ঠিক আছে? তো আমি কি পেয়ে গেলাম এখানে, X square plus six x, এটা হচ্ছে অঙ্কদ্বয়ের গুণফল। আমি লিখে দাও এখানে অঙ্ক দ্বয়ের গুণফল, ঠিক আছে? অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যার থেকে বারো কম, এই যে আমি সংখ্যাটা পেয়েছি এর থেকে এটা বারো কম। তাহলে আমি শর্তে কি লিখবো, শর্তে আমি কি লিখতে পারি, এটা বারো কম মানে এর সঙ্গে যদি আমি বারো যোগ করি তাহলে ওইটা সমান হবে। শর্তে এক eleven x plus six equal to x square plus six x plus twelve, বারো কম, তাহলে আমি বারো যোগ করলে তবেই সমান হবে। তাহলে আমার এই আকারে আমাকে নিয়ে আসতে হবে, দ্বিঘাত সমীকরণ আকারে নিয়ে আসতে হবে। এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় এসে থাকে। তাহলে কি হয়ে যাবে দেখো, এটাকে তুমি বাঁ দিক ভেবে নাও, x square plus six x এখানে মাইনাস ইলেভেন এক্স প্লাস বারো minus six equal to zero. তাহলে কি হয়ে যাবে, x square minus five x আর এখানে plus six equal to zero. দেখো সমীকরণটা আমার চলে এসছে। বসে দেখি ওয়ান পয়েন্ট টু এর চার থেকে সতেরো অঙ্কটা দেখো, প্রায় পরীক্ষায় যে থেকে ইম্পর্টেন্ট অঙ্ক সেজন্য তোমাদেরকে করাচ্ছি ওয়ান শট আকারে। দেখো কি করেছে, x plus a by x minus a তার whole square minus five into x plus a by x minus a plus six. এই অঙ্কটাকে কি করব, এই একটা রাশি আর এই একটা রাশি দেখো সেম, তাহলে এই রাশিটাকে আমি যদি করে ধরে নিই কিছু x plus a by x minus a, একে যদি আমি এম টেম ধরে নিই তাহলে আমার দেখো কত আসান হয়ে যাবে, কত সোজা হয়ে যাবে। তাহলে কি করব, আমি ধরে নিচ্ছি, এখানে লিখে দেবো ধরি, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে, m square minus five m plus six equal to zero. এরপর আমরা সমাধান করবো মিডল ফ্যাক্টর যেমন করি, ঠিক আছে? তাহলে এই যে ছয় আর এম এর আগে সহগ আছে এক, এই দুটোকে গুণ করলে মিডল ফ্যাক্টর যদি করা হয় তাহলে তিন দুগুণে ছয় আমার দেখো চলে আসবে। তাহলে m square minus three m minus two m plus six equal to zero. তাহলে কি হবে, এখান থেকে এম কমন নাও, এম মাইনাস থ্রি, এখান থেকে টু কমন নাও, এখানে m minus three equal to zero. তাহলে কমন কি আসছে, m minus three, m minus three একটা চলে আসবে, একটা হচ্ছে m minus two equal to zero. তাহলে আমি পেয়ে যাবো কি m minus three equal to zero এবং m minus two equal to zero. তাহলে এম এর মান কি পেয়ে গেলাম থ্রি একটাতে, একটা হচ্ছে এম সমান টু। এরপরে কি করব, এইখানে আমি এম এর জায়গায় মানগুলোকে বসিয়ে দেবো। তাহলে দেখো কি করব, তাহলে এম এর জায়গায় যদি আমি মান বসাই তাহলে x plus a by x minus a equal to একটা তিন, আর একটা আসবে x plus a by x minus a equal to দুই। তাহলে কি কি এলো আমার, কোনাকুনি গুণ করো, three x minus Three A equal to X plus A. তাহলে এই এক্সটাকে নিয়ে চলে আসো, তাহলে টু এক্স হয়ে যাবে, আর এই দিকে নিয়ে চলে যাও ফোর এ হয়ে যাবে, ঠিক আছে। টু ফোর কেটে দাও, তাহলে এক্স সমান টু এ। এখানে কত চলে আসবে? তাহলে two X minus two A equal to X plus A. তাহলে এই এক্সটাকে এদিকে নিয়ে চলে গেলে এক্স ইকুয়াল টু এই টু টাকে চলে গেলে থ্রি এ চলে আসবে। তাহলে আমি সমাধান পেয়ে গেলাম, একটা এক্স এর মান হচ্ছে টু এ আর একটা এক্স এর মান হচ্ছে থ্রি এ। কোশ্চেন দেখি ওয়ান পয়েন্ট থ্রি, এখানে বেশ কয়েকটি অঙ্ক ইম্পর্টেন্ট, তার মধ্যে দেখো বেছে বেছে কতগুলো আমি অঙ্ক বলছি, যেমন চারের অঙ্কটা, ঠিক আছে, ছয়ের অঙ্কটা, আর এদিকে আট আর নয়, তার মধ্যে আমি নয়ের অঙ্কটা দেখো করাচ্ছি, ঠিক আছে। নয়ের অঙ্কটা কি বলেছে যে কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকা, ছ টাকা কমলে তিরিশ টাকায় আরো তিনটি বেশি কলম পাওয়া যাবে, কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত? তো এখানে ধরে নাও, ধরি কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত? এক্স টাকা, ঠিক আছে। তাহলে আমরা জানি এক ডজন কলম সমান কত? এক ডজন সমান কলম সমান বারোটি, এক ডজন সমান বারোটি। তাহলে আমি কি লিখবো যে এক্স টাকায় কলম পাওয়া যায় কটি? বারোটি। তাহলে এখানে লিখে দাও এক টাকায় কলম পাওয়া যায় বারো বাই এক্স টি, ঠিক আছে। তাহলে কি করবো, তিরিশ টাকায় কটা কলম পাওয়া যাবে? তিরিশ টাকায় কলম পাওয়া যাবে তিরিশ ইন্টু বারো বাই এক্স, তার মানে তিন বারো ছত্রিশ, তিনশো ষাট বাই এক্স টি। বোঝা যাচ্ছে? সারা বছর বুঝেছো, এখন না বুঝলে চলবে, অঙ্কগুলো ইম্পর্টেন্ট দেখে রাখো, ওয়ান শট ভিডিও আকারে দিচ্ছি তো। এরপরে কি করবো, দেখো প্রতি ডজনে ছ টাকা কমে গেছে, তাহলে ছ টাকা যদি কমে, ছ টাকা যদি ছ টাকা কমলে কি হবে? ছ টাকা কমলে এক্স মাইনাস ছয় হয়ে যাবে। তাহলে এক্স মাইনাস ছ টাকায় এখানে কলম পাওয়া যায়, কলম পাওয়া যায় বারোটি, কারণ এক ডজনে ছ টাকা তো কমে গেছে আমার। আমার যদি এক্স টাকায় মানে এক্স কে আমি যদি দশ টাকা ধরতাম তাহলে দশ টাকায় আগে পাওয়া যেত বারোটি, তাহলে এখন ছ টাকা কমে চার টাকায় এখন বারোটি পাওয়া যায়। তাহলে এক টাকায় কলম পাওয়া যাবে বারো বাই এক্স মাইনাস ছয়টি। তাহলে এখানে করো তিরিশ টাকায় কলম পাওয়া যাবে কত? তিরিশ ইন্টু বারো মানে তিনশো ষাট বাই এক্স মাইনাস সিক্সটি। এরপরে কি করব, এইটার সঙ্গে এইটাকে বিয়োগ করে আমার ওই তিনটি বেশি কলম পাওয়া যাবে, সেটা শর্তে করে দিলে আমার অ্যান্সার চলে আসবে। কি বললাম, এই যে ছ টাকা কমেছিল দামটা, সেইটা থেকে আমার যে কমার আগে পর্যন্ত দাম যে ছিল সেই দুটো যদি বিয়োগ করি তাহলে আমি কি পাবো, তিনটে কলম বেশি পাবো। তাহলে এটা শর্তে করে দাও, তাহলে বা সমাধান করো। দেখো এখানে উপর তিনশো ষাট, এর উপরে তিনশো ষাট, তাহলে একদম ইজি প্রসেসে এই তিনশো ষাটটাকে আমার কমন নিয়ে নাও। তাহলে one by x minus six minus one by x equal to three. ঠিক আছে, আমি আরো শর্টে করতে পারি, এই যে তিনকে কেটে দিতে পারি, তিন বারো ছত্রিশ, একশো কুড়ি, বোঝা গেল? তাহলে একশো কুড়ি into one by x minus six minus one by x equal to one. Okay, এরপরে কি করব, এই একশো কুড়িকে এদিকে নিয়ে চলে আসতে পারো। তাহলে one by x minus six minus one by x equal to one by one twenty বা একশো কুড়ি। ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে, এই দুটো আমরা লসাগু করবো, x into x minus six, তাহলে দেখো x minus six x minus six উড়ে যাবে, তাহলে এক্স মাইনাস, এবারে এই এক্স এক্স উড়ে ভাগ হয়ে গেল, তাহলে x minus six x minus six equal to one by একশো কুড়ি। তাহলে কি করব, x minus x plus six by x square minus six x equal to one by one twenty. N x x কেটে দাও, ঠিক আছে, কোনাকুনি গুণ করো, x square minus six x equal to ছয় বারো বাহাত্তর, সাতশো কুড়ি হয়ে গেল এখানে। ঠিক আছে, x square minus six x কোনাকুনি গুণ করছো, একশো কুড়ির সঙ্গে ছয় গুণ করো। এরপরে বাঁ দিকে নিয়ে চলে এসো, x square minus six x minus সাতশো কুড়ি ইকুয়াল টু জিরো। এটাও দেখো সেই a x square plus b x plus c equal to zero এই সমীকরণ আকারে এসছে। আমাকে বার করতে হবে কলমের দাম, তাহলে এক্স এক্স দাম বার করতে গেলে কি করব, এক্স স্কোয়ার মাইনাস কি করবো, তিরিশ আর চব্বিশ যদি করি তাহলে আমার সাতশো কুড়ি আসবে। ঠিক আছে, তিরিশ এক্স প্লাস চব্বিশ এক্স মাইনাস সাতশো কুড়ি ইকুয়াল টু জিরো। এখানে কি কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে, এক্স মাইনাস তিরিশ, এখানে কমন যাচ্ছে দুটো থেকে চব্বিশ, এখানে এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু জিরো। ঠিক আছে, মুছে দাও। তো কি হয়ে যাবে, এখান থেকে কমে যাচ্ছে এক্স মাইনাস তিরিশ, এক্স মাইনাস তিরিশ একটা কমন, এখানে পড়ে থাকবে এক্স প্লাস চব্বিশ equal to zero. So x minus তিরিশ ইকুয়াল টু একটা জিরো, আর একটা হচ্ছে এক্স প্লাস চব্বিশ ইকুয়াল টু জিরো। তাহলে এক্স সমান এখানে তিরিশ চললো, আর এখানে হচ্ছে এক্স সমান মাইনাস চব্বিশ। বলো তো দোকানদারের কাছে যদি যাওয়া যায়, আমরা যদি বলি কলম দাও মাইনাস চব্বিশ টাকা নেবে, দেবে?
কোনোদিন দেবে না। সুতরাং এক্স এর মান মাইনাস চব্বিশ মানে কলমের দাম মাইনাস চব্বিশ হতে পারে না, তাই আমার কলমের প্রতি ডজন কলমের দাম হচ্ছে তিরিশ টাকা, এখানে রেখে দেবো। অতএব প্রত্যেক ডজন কলমের দাম হচ্ছে তিরিশ টাকা। আমার অ্যান্সার বেরিয়ে গেছে, ঠিক আছে। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, দেখে রাখবে। কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, এই চ্যাপ্টার থেকে কতগুলো অঙ্ক ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। এই ইম্পর্টেন্ট গুলো আমি বলে দিচ্ছি, তোমরা দাগ নিয়ে নাও। যেমন তিনের দাগের দুই, তিনের দাগের তোমার ছয়, সাত, আট, নয়, এগুলো পরপর ইম্পর্টেন্ট আছে। পয়েন্ট ফাইভ এর নয়ের অঙ্কটা কি বলেছে, A X square plus B X plus C equal to zero হলে একটি বীজ অপরটি দ্বিগুণ, তাহলে দেখাও টু বি স্কোয়ার সমান এটা, এটা দেখাতে বলছি টু বি স্কোয়ার সমান নাইন এ সি। তাহলে শর্ত কি বলেছে যে একটা বীজ অপরটি দ্বিগুণ, একটা বীজ ধরি, একটা বীজ কি লিখবো, ধরি একটি বীজ আলফা আর অপরটি কত হবে, এখানে বলেছে তার দ্বিগুণ, অপরটি দ্বিগুণ হচ্ছে two alpha, alpha equal to minus B by A. তাহলে মাইনাস বি বাই এ বলতে এই সমীকরণে মাইনাস বি বাই এ এটা আর এটা আর একটা কি দুটোর গুণফল alpha into two alpha C by A, এটা আমরা জানি। তাহলে কি করব দেখো, আর টু আলফা প্লাস আলফা সমান three alpha equal to minus B by A, আর এইখানে হচ্ছে two alpha square equal to C by A. আমি যদি এই একে তিনটাকে এদিকে নিয়ে চলে আসি, alpha equal to minus B by three A, R alpha square করে দিই তাহলে হয়ে যাবে alpha square equal to B square by nine A square. তাহলে এই যে আমার মানটা পেলাম আলফা স্কোয়ার, এখানে বসাও, তাহলে কি হয়ে যাবে টু আলফা স্কোয়ার মানে হচ্ছে B square by nine A square equal to C by A. তাহলে কি চলে আসবে, এই যে টু বি স্কোয়ার রেখে দিলাম, ঠিক আছে, টু বি স্কোয়ার রেখে দিলাম, এই nine A square nine A square C by A, তাহলে এই এ এ কেটে গেলে কি চলে এলো টু বি স্কোয়ার সমান নাইন এ সি। আমরা প্রমাণ করতে পারলাম। এই যে এরপরে টেস্টের পরে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো পেতে আমার এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো।